হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। অবশ্যই আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অবশ্যই অনেকেই জানেন যে মাঘী পূর্ণিমা 24শে ফেব্রুয়ারি 2024 পালিত হতে চলেছে। আর এই মাঘী পূর্ণিমার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আর এই দিন আপনি যদি আপনার ঘরে অর্থের অভাবকে দূর করতে চান, আপনি যদি আপনার জীবনের ক্লেশকে বিনাশ করতে চান, আপনি যদি আপনার নিজের ভেতরের শক্তিকে উন্নয়ন করতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। কারণ এই মাঘী পূর্ণিমার দিন এমন কিছু বিশেষ টোটকা রয়েছে যেটা যদি ভক্তি ও মনোযোগ সহকারে আপনি পালন করতে পারেন, তাহলে আপনার নিজের তো উন্নতি হবেই এবং আপনার সংসারের জন্যও সেটা অনেকটাই মঙ্গলজনক হবে। কিন্তু কি করবেন, কি করতে হবে, কিভাবে করবেন, কখন করবেন, যার জন্য আপনি ভালো ফল লাভ করবেন, সেটা জানতে গেলে ভিডিওটি আপনাকে পুরো দেখার চেষ্টা করতে হবে। এই মাঘী পূর্ণিমার দিনের একটা তাৎপর্য হচ্ছে সকল প্রকার ক্লেশ, বিনাশ, আত্মাশক্তির উন্নয়ন। তাই মাঘী পূর্ণিমার দিন কিছু টোটকা আপনি করুন, যেটা পালন করলে আপনি অনেক সাফল্য লাভ করতে পারবেন। তো মাঘী পূর্ণিমা পড়েছে 2024 সালের 24শে ফেব্রুয়ারি, আর শনিবারের দিন আপনি সকালবেলা অবশ্যই কিছু বিশেষ কাজ করতে পারেন। এই দিন সকালে প্রথম যেটা করবেন, গঙ্গা স্নান করবেন। অবশ্যই এটা পুণ্যের কাজ। যদি গঙ্গায় স্নান করা আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে যে কোনো নদী বা পুকুরে ডুব দিয়ে আপনি স্নান করুন। আর যদি এই কাজটা করতে পারেন, তাহলে মনের সকল মনোবাসনা কিন্তু আপনি পূর্ণ করতে পারবেন। যতটা পারবেন এই দিন দান ধ্যান করবেন, এটা অত্যন্ত পুণ্যের কাজ। সাধ্যমতো যে কোনো জিনিস এই দিন আপনি দান করতে পারেন। শাস্ত্র মতে দান না করলে কোনো কাজেরই পূর্ণ লাভ কিন্তু হয় না। তাই এই দিন দান করা অত্যন্ত ভালো। যদি আপনার বাড়িতে এই দিন কোনোভাবে কোনো ভিক্ষাজীবী আসে, তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না, কিছু না কিছু তাকে অবশ্যই দান করবেন। এই মাঘী পূর্ণিমার দিন সকাল থেকে সারাদিন উপোস থাকার পর সন্ধ্যাবেলায় লক্ষ্মী দেবীর আরাধনা যদি করতে পারেন, সংসারে কখনো অর্থের অভাব হবে না, ধন সম্পদ বাড়বে। এছাড়াও লক্ষ্মীর আরাধনার সঙ্গে যদি এই দিন বিষ্ণুদেবের আরাধনা করতে পারেন, একইভাবে পুণ্য অর্জন করবেন। যারা অত্যন্ত অর্থকষ্টে ভুগছেন তাদের জন্য এই দিন সত্যনারায়ণ লক্ষ্মী দেবীর পূজা করা অবশ্যই প্রয়োজনীয়। এই দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটি ঘিয়ের প্রদীপ জেলে প্রবাহিত জলে যদি ভাসিয়ে দিতে পারেন, সেটাও অত্যন্ত ভালো হবে আপনার জন্য।
এই মাঘী পূর্ণিমার দিন যে কাজটা আপনাকে সদর দরজায় করতে হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। কি করবেন? এই মাঘী পূর্ণিমার দিন সকালবেলায় একটি পাত্রে হলুদ নেবেন, সিঁদুর নেবেন আর ঘি নেবেন, একসাথে মিশিয়ে নেবেন। তারপর সদর দরজার ওপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। যদি করতে পারেন এর ফলে বাড়িতে আপনার মঙ্গল শুভ বার্তা অবশ্যই আসবে। যদি পারেন এই দিন লক্ষ্মী দেবীর সামনে 11টা কড়ি হলুদের তিলক দিয়ে রেখে পুজো করুন। পুজো শেষ হয়ে যাওয়ার পর কড়িগুলো একটি লাল কাপড়ে বেঁধে আলমারি বা ক্যাশ বাক্সে আপনি রেখে দিন। এই কয়েকটি টোটকার মধ্যে যে কোনো একটি কাজ আপনি যদি মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে করতে পারেন তার পূর্ণ ফল আপনি অবশ্যই অর্জন করবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।